হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে 23 দিন আমার সোনালি সুপার হাইব্রিড মুরগির বাচ্চার বয়স। তো 23 দিন বয়সে আপনারা 20 দিনের পরের থেকে কিভাবে মুরগির যত্ন নেবেন সেটা একটু আলোচনা করব। তো আমি বাচ্চা যখন তুলছি, তো গত মাসের 13 তারিখে আমি বাচ্চা তুলছি। তো তখন হচ্ছে প্রচুর পরিমাণে গরম ছিল, তখন হচ্ছে আমার মুরগির বাচ্চাকে আমি তেমন একটা ওষুধ দিতে পারি নাই। ওষুধ বলতে ক্যালসিয়াম এবং আপনার জিঙ্ক, তারপরে হচ্ছে আপনার এডিসল, এগুলো আমি দিতে পারি নাই, কারণ ওই সময় প্রচুর গরম ছিল। তো গরমে এগুলো আসলে দিলে সমস্যা হয় একটু, তো সেজন্য আমি দিইনি। তো এখন একটু ঠান্ডা আছে, তো রাত্রে মাঝে মধ্যে দেই। তো এখন রাত্রে আর কি জিঙ্ক দিতেছি। তো 3 দিন জিঙ্ক দিব, তারপরেতে হচ্ছে আমি মুরগির বাচ্চাকে গ্রোথ প্রমোটার দিব, কারণ প্রচুর গরম, তো এই গরমে বাচ্চার ওয়েট একটু কম আসবে, এটাই স্বাভাবিক। তো বাচ্চাটার গ্রোথটা যেন ঠিক থাকে, তো এই জন্য হচ্ছে গ্রোথ প্রমোটার দিব। তো 25 দিন বয়স থেকে রাতে টানা 5 দিন গ্রোথ প্রমোটার দিব। তো 30 তারিখ পর্যন্ত আর কি 30 দিন বয়স পর্যন্ত গ্রোথ প্রমোটার দিব। তো আবার এক সপ্তাহ বন্ধ দিয়ে আবার 3 দিন গ্রোথ প্রমোটার দিব। তো এভাবে দিলে ডোজটা কমপ্লিট হয়ে যাবে। তো এভাবে দিলে মুরগির বাচ্চার ওজনটা ঠিক থাকবে। তো প্রচুর পরিমাণে গরম ছিল এই কয়দিন, তো এই জন্য কোনো ওষুধ পানি দিইনি। তো এখন একটু রাতে ঠান্ডা পড়ে, এই জন্য রাতে রাতে ওষুধটা দিই। তো আমার রাত দিন 24 ঘন্টায় ফ্যান চলে ঘরে। তো প্রচুর পরিমাণে গরম, এই গরমের মধ্যে আসলে মুরগির বাচ্চার প্রচুর গরম লাগে। আরেকটা কথা না বললেই নয়, এই প্রচুর গরমের মধ্যে আপনারা অল টাইম ফ্রেশ পানি দেওয়ার ট্রাই করবেন, কারণ এই গরমের মধ্যে আপনারা যদি দিনে একবার পানি দিয়ে রাখেন তাহলে কিন্তু সমস্যা। আপনারা অবশ্যই ট্রাই করবেন, কারণ এখন তো প্রচুর গরম, এই গরমের মধ্যে মিনিমাম সকালে একবার পানি দিবেন, আর দুপুরে অবশ্যই পানিটা চেঞ্জ করবেন, কারণ দুপুরের দিকে পানি গরম হয়ে যায়। তো গরম পানি খেলে বাচ্চার এমনিতেই অসুবিধা হয়ে যাবে। তো সকালে এবং দুপুরে পানি পাল্টাই দিতেই হবে। আর হচ্ছে আপনার দুপুরে যে পানিটা দিবেন ওই পানিটা রাত্রে একবারে চেঞ্জ করে দিবেন। তো সর্বমোট প্রতিদিন 3বার পানি চেঞ্জ করতে হবে এই গরমের মধ্যে। তো তাছাড়া কোনো সিস্টেম নাই, কারণ আপনার পানিটা হচ্ছে ঠিকঠাক মতো দিতে হবে।
কারণ এই গরমে আপনারাও ঠান্ডা পানি খান, তো এজন্য মুরগিরও ঠান্ডা পানি লাগে। তো অবশ্যই মুরগিকে ঠান্ডা পানিতেও ট্রাই করবেন, কারণ পানি রোদের কারণে প্রচুর গরম হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনার গরম পানি খেলে মুরগির সমস্যা হবে, তো রক্ত আমাশয় হয়ে যাইতে পারে। তো অবশ্যই আপনারা মুরগির যত্ন নেবেন যাতে মুরগিগুলো সুস্থ থাকে। তো ভিডিওটি আর বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফিজ।